Allah subhanahu wa ta'ala has said in the Holy Quran in Surah Nahl, verse number twenty-three. Everyone loudly say, verse number Innahu la yuhibbul mustakbirin. Surely he doesn't love the arrogant. I repeat again, surely he doesn't love the arrogant. Indeed, Allah subhanahu wa ta'ala doesn't love anyone who is arrogant and boastful. Whoever is humble to Allah, I repeat again, whoever is humble to Allah, Allah increases his dignity in the world. लोग कहते हैं पैसा रखो बुरा वक्त में काम आएगा, और दीन कहते हैं अल्लाह पर भरोसा रखो बुरा वक्त ही नहीं आएगा। সুবহানাল্লাহ পড়েন। অহংকার হচ্ছে এমন একটা জিনিস যা মানুষকে একেবারে ধ্বংস করে দেয়। পক্ষান্তরে বিনয়ী হচ্ছে এমন একটা জিনিস যা মানুষকে সম্মানের সবচেয়ে উঁচু মাকামে নিয়ে যায়। নবীজি বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, whoever is humble to Allah, Allah increases his dignity in the world. যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য বিনয়ী হয়, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নিজেকে ছোট করে রাখতে চায়, আল্লাহ তাআলা তাকে পুরা পৃথিবীতে সম্মানের জায়গায় বসিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। ওমান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, আর যে ব্যক্তি অহংকার করে, সবসময় নিজেকে বড় করে রাখতে চায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবসময় সবসময় লাঞ্ছিত করে, অপদস্থ করে। এর সবচেয়ে আমাদের সামনে এখন একটা দৃষ্টান্ত হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা। দেখেন, যেই মানুষটা গত এক বছর আগেই বাংলাদেশের সবচেয়ে উঁচু মাকাম, সবচেয়ে সম্মানের জায়গা প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিল, ঠিক সে একই মানুষটা আজকে তার উপর ফাঁসির রায় জারি হয়েছে। প্রিয় ভাইরা, ঠিক আছে কিনা বলেন? আচ্ছা, আপনারা কি জানেন অহংকার হলো মানুষের সবচেয়ে বড় শত্রু? কারণ এটা মানুষকে সত্য দেখা থেকে, ভুল স্বীকার করা থেকে, উন্নতি করা থেকে বঞ্চিত রাখে। আল্লাহ তাআলা এই অহংকার নিয়ে অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা এই ব্যাপারে বক্তব্য দিয়েছেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। আমি বেশি নয়, জাস্ট অনলি তিনটা আয়াত আপনাদের সাথে শেয়ার করব। কয়টা? Number one, Allah subhanahu wa ta'ala has said in the Holy Quran in Surah Nahl, verse number twenty-three. Everyone loudly say, verse number Innahu la yuhibbul mustakbirin. He doesn't love the arrogant. Allah Ta'ala সূরাতুন নাহালের মধ্যে বলছেন, যারা অহংকার করে, যারা নিজেকে সবসময় বড় করে রাখতে চায়, আল্লাহ তাআলা এদেরকে ভালোবাসে না। আবার আল্লাহ তাআলা এই সেম কথাটাই একটু ভিন্নভাবে আল্লাহ তাআলা সূরাতুন নিসায়ের থার্টি সিক্স ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। Indeed, Allah subhanahu wa ta'ala doesn't love anyone who is arrogant and boastful. আল্লাহ তাআলা বলছেন, যারা অহংকার করে, যারা সবসময় নিজেকে অনেক বড় মনে করে, মনে করে I am the best in this world, এর পৃথিবীতে আমি সেরা, আমার থেকে আর বড় কেউ নাই, আল্লাহ বলছেন আমি তাদেরকে ভালোবাসি না। আচ্ছা বলেন দেখি, ইবলিস সে যে মালউন হয়েছে, অভিশপ্ত হয়েছে, এর কারণ কি? অহংকার করা। এক্স্যাক্টলি। আল্লাহ তাআলা সূরাতু বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা যখন সব ফেরেশতাদেরকে অ্যাড্রেস করে বলল, তোমরা সবাই মিলে আমার সৃষ্টির সেরা আদমকে সেজদা দাও, সবাই সেজদা দিল উইদাউট ইবলিস। ইবলিস কিন্তু সেজদা দিল না। আবা ওয়াস্তাকবার, অহংকার করলো, সে নিজেকে বড় মনে করলো, বলল আমি হচ্ছি আগুনের তৈরি, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ তাআলা আমাকে তৈরি করেছে আগুন দিয়ে, আর এই আদমকে তৈরি করেছে মাটি দিয়ে। আগুন জ্বালালে তো উপর দিকে উঠে, আর মাটিকে আপনি যতই উপরে চালান আবার নিচ দিকে পড়ে। আমি কেন আদমকে সেজদা করব? অহংকার করলো। আল্লাহ বলল, ইবলিস অহংকার করলা তো, ওয়াকানা মিনাল কাফিরিন, আমি তোমাকে আজ থেকে পুরা কাফের গোষ্ঠীর লিডার বানিয়ে দিলাম। নাউজুবিল্লাহ পড়েন। সর্বশেষ আর একটা কথা বলে আজকে আমি আমার লেকচারটা শেষ করতে চাই। Please listen to me very carefully. लोग कहते हैं पैसा रखो बुरा वक्त में काम आएगा, और दीन कहते हैं अल्लाह पर भरोसा रखो बुरा वक्त ही नहीं आएगा। सुबहान अल्लाह পড়েন।